শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে মাছ কাটতে। তা একটা কথা মনে পড়লো, কোনোদিনই আমি আজও পর্যন্ত কোনো মাছ কাটিনি, শ্বশুরবাড়ির আর হাজবেন্ডের সহযোগিতা বলতে পারেন, কিন্তু একটা মাছ ছাড়াতে আমার খুব ভালো লাগে। দেখুন চিংড়ি মাছ, এটা আমি খুব সহজেই ছাড়িয়ে ফেলতে পারি, আমার ভালোও লাগে। তাই জন্য চিংড়ি মাছ ছাড়ানোর আগে আমার এই কথাটা মনে পড়লো, শেয়ার করলাম আপনাদের সাথে।
আজকে বিশ্বকর্মা পুজো, তাই আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। খুব সামনে পুজো চলে আসছে, খুব বেশি করে আনন্দ করবেন। তাই ভাবলাম যখন বিশ্বকর্মা পুজো চলেই এসছে তখন আজকে একটু হাতে কাজ কম ছিল, ঘরটা একটুখানি পরিষ্কার করার মন হলো। আফটার অল আমরা সবাই জানি যে পুজোর আগে একটুখানি ঘরের মেকওভার বা ঘর ঝাড়া, এটা মা ঠাকুমাদের আমল থেকে আমরা দেখে আসছি বা করেও আসছি। তাই আজকে ভাবলাম হাতে একটুখানি সময় আছে, আমি একটুখানি ঘরটা পরিষ্কার করে ফেলি, অবশ্যই মাসির সাহায্যে। মাসি চলে এলো। এই যে সোফাটা ভীষণ ভারী জানেন তো। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত বন্ধুরা, সঙ্গে থাকুন, আমার ঘর ছাড়া হয়ে যাক। আবার চলে আসছি আপনাদের সামনে। এত ভারী, মাসি আর আমি দুজনে টানাটানি করেও পারছি না, কী অবস্থা। সোফাটা অনেক পুরনো দিনের, এখানে এসে আমরা সেকেন্ড হ্যান্ডে কিনেছিলাম, তবুও কি ভারী। যাই হোক, সব সরিয়ে এদিক ওদিক ঝাড়াঝুড়ি কমপ্লিট করে দেওয়ার পর মাসি কি করছে, ভালো করে একটু ঝাঁট দিয়ে দিচ্ছে। এবার ঝাঁট পোঁছটা মাসির ডিপার্টমেন্ট, আমি এইসবগুলো করে সরে যাচ্ছি। সোফাটা তো ওদিকে সরালাম, ভালোই লাগছে দেখতে। মাসি যখন ঝাঁট দিচ্ছে আমি চলে এলুম আমার বোতলগুলো একটু পরিষ্কার করে আবার জল টল ভরে রাখি, কারণ মাসির পায়ে পায়ে আমি ঘুরি না। যখন মাসি কাজ করে তখন আমি রান্নাঘরে চলে আসি, আবার মাসি যখন রান্নাঘরে চলে আসে তখন আমি আমার মোবাইল ফোন নিয়ে সোফায় বসে পড়ি। যাই হোক, আপনারা কেমন আছেন? পুজোতে ভীষণ ভীষণ আনন্দ করবেন। আমার পুজোতে আমি কতটা আনন্দ করতে পারবো জানি না, কারণ এখানে তো বোম্বেতে জানেন আপনারা যে আমি যেখানে থাকি সেখানে পুজোর অতটা চল নেই বা চারিদিকে কোনোই সাজো সাজো রব নয়। তাও আপনারা দেখলেন যে আমি সামান্য সারা বছর যা কেনাকাটা করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। বোতলটাও বেশ পরিষ্কার হয়ে গেল। এবার নিজের খাবার পালা, মাসিরও পোঁছা হয়ে গেছে। এই যে দেখুন দই চিঁড়ে ফলার নিয়ে বসছি সোফাতে, এবার মাসি মুছে নেবে আর আমি সোফায় বসে বসে আমার ব্রেকফাস্টটা শেষ করে নেবো। কারণ মাসি কাজ করে যেতে অনেক দেরি হয়, তাই জন্য ভাবলাম খিদে পেয়েছে, ব্রেকফাস্টটা করে নিই।
আজকে খাবারটা একদমই আনন্দ করে খাচ্ছি না, কিন্তু খেতে হচ্ছে তাই খাচ্ছি। যাই হোক, চলুন সবাই সাবধানে থাকবেন, আনন্দ করবেন, ভালো থাকবেন, অনেক অনেক করে Kaberir Jibankatha দেখবেন। দেখুন তো সোফাটা কেমন লাগছে পাশে করে, মোটামুটি সাজিয়ে রেখেছি যেটুকু আছে আর কি। তারপরে একদম সরাসরি চলে আসছি সন্ধেবেলা, মাঝখানে আর আপনাদের সাথে কথা হয়নি। এই যে আমি ছোলে ভিজিয়েছিলাম সেটা ভেজানো হয়ে গেছে, এবার এটাকে আমি বসিয়ে দিচ্ছি সন্ধেবেলায় প্রেশারে একটু সেদ্ধ করে আজকে বানাবো ছোলে। মাঝখানে এত বিজি ছিলাম না, তাই একটু আসতে পারিনি বন্ধুরা, ক্ষমা করে দেবেন আমাকে। সরাসরি সন্ধেবেলাতেই চলে এলাম রান্নাঘরে। ছোলে ডান। এবার দীপঙ্কর তো অফিস থেকে চলে এলো, সঙ্গে নিয়ে এসছে আমার ড্রাগন ফ্রুটস, ভীষণ ভালোবাসি খেতে। পেয়ারা, আজকে প্রচুর ফল এনেছে। দুদিন অন্তর অন্তর আমাদের ফল আনা হয়, যখনই ফল শেষ হয়ে যায় দীপঙ্করের মাথাটা খারাপ হয়ে যায়, চোখের সামনে ভর্তি ফল না দেখলেই ওর যেন কেমন কেমন একটা হয়। যাই হোক, যে যেরকম আর কি, ফল খেতে খুবই ভালোবাসে। এটা আপনাদের সাথে বরাবরই আমি শেয়ার করে থাকি। দেখুন, এগুলো এবার এনে শুধু রেখে দিলে হবে না, এগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আবার টেবিলে আমি যথাস্থানে সাজিয়ে রেখে আসবো। ওই যে করোনা থেকে অভ্যেস হয়ে গেছে, যা কিছু আনে সব ধুয়ে ধুয়ে রাখি। এদিকে একটা বাটি নিয়ে নিলাম, আর আছে শশা। শশা আনতে তো ভোলে না, তবে বলছে ভালো শশা পায়নি, অল্প এনেছি। আমি বললাম ঠিক আছে, এখানে না শশা এখন ভালো একদম পাওয়া যাচ্ছে না, আর সেই বুড়ো বুড়ো শশা খেতে একদম ভালো লাগে না, তার থেকে মনে হয় শশা খাবোই না। শশাটাও এর মধ্যে আমি ধুয়ে ফেললাম। টুকটাক করে এই কাজগুলো করে নিলাম। সন্ধেবেলার ডিনার রেডি করতে হবে এবার। তরকারিটাতেও দেখলেন ছোলে হয়ে গেছে। ছোট্ট একটা ব্লগ দিচ্ছি আপনাদের, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, পাশে না থাকলে কি করে এগোবো। আপনাদের সাথে কথা বলতে বলতে ক্যামেরা হাতে রুটিটাও কেমন হয়ে গেল। যাই হোক, রুটি করতে আরম্ভ করে দিয়েছি, আর ছোলে তো হয়েই গেছে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।